প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, welcome to my channel. আর কিছুদিন পরই তোমাদের আরম্ভ হয়ে যাবে দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষা। তোমরা নিশ্চয় জোর কদমে প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছো, তাই তোমাদের প্রস্তুতিতে আমি একটু সহায়তা করতে এলাম। আজকের ভিডিওটা মূলত বাংলার রচনার। আমি কিছু গুরুত্বপূর্ণ রচনা এখানে তোমাদের তুলে ধরবো। এই রচনাগুলো তোমরা করলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে তোমাদের বলতে পারি তোমরা রচনা কমন পাবেই পাবে। তো তার আগে একটু রচনা সম্পর্কিত আলোচনা করা যাক। দেখো, বিভিন্ন ইয়ারলির যে প্রশ্নগুলো হয় সেই প্রশ্নপত্র বিশ্লেষণ করে দেখা গেল যে প্রত্যেকটা বছরে বিজ্ঞান বিষয়ক তোমাদের রচনা আসেই আসে। বিজ্ঞান বিষয়ক তোমাদের এবারে কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমাদের বিজ্ঞানটা ভালোভাবে করতে হবে, বিজ্ঞান বিষয়ক যে সমস্ত রচনা রয়েছে সেগুলো। তারপরে দেখো উৎসব এবং ঋতু বৈচিত্র্য, এটাও কিন্তু এবার দু হাজার পঁচিশে মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে তোমাদের পরিবেশ সম্পর্কিত আসে, আত্মকথা সম্পর্কিত আসে বা ভ্রমণ সম্পর্কিত আসে। এবারে সব থেকে গুরুত্বপূর্ণ বললাম বিজ্ঞান, উৎসব এবং ভ্রমণ। এই তিনটে টপিক তোমরা যদি ভালোভাবে করে যাও, আশা রাখছি দু হাজার পঁচিশে তোমাদের রচনা হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। তো আমি কিছু কিছু সাজেশন করেছি রচনা, তোমরা এগুলো যদি করে যাও অবশ্যই পাবে। তো দেরি না করে ভিডিওটি দেখো, সম্পূর্ণটা স্কিপ করো না। দেখো সাজেশন আমি কি কি দিয়েছি। এক নম্বরে দেখো দেওয়া রয়েছে বিজ্ঞান ও কুসংস্কার এবং দৈনন্দিন জীবনে বিজ্ঞান। এবারে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার। বিজ্ঞান ও কুসংস্কারটা তোমরা করে গেলে আশা রাখছি এটা কমন পাবে। তারপরে রয়েছে বাংলার উৎসব বা উৎসব মুখর বাংলা, এই দুটো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট এবারের ক্ষেত্রে। তোমরা কিন্তু এই দুটো ভালোভাবে করেছো, বিজ্ঞান ও কুসংস্কার এবং বাংলার উৎসব। এছাড়াও কিছু সরি এছাড়াও কিছু আমি দিয়েছি, সেগুলো দেখো। পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা রয়েছে। তারপর রয়েছে একটি ভ্রমণের অভিজ্ঞতা, এটাও একটু তোমরা ভালোভাবে দেখে যেও। তারপর রয়েছে ছাত্র জীবনে খেলাধুলার কি ভূমিকা রয়েছে সেটা। তারপর রয়েছে একটি বিদ্যালয়ের আত্মকথা। আশা রাখছি এই সাজেশনের বাইরে একটা রচনাও তোমাদের কিন্তু আসবে না। তোমরা এইগুলো ভালোভাবে তৈরি করে গেলে তোমাদের কিন্তু দশটি নাম্বার হাতের মুঠোতে। তো অবশ্যই তোমরা এগুলো ভালোভাবে করে যাবে। আর এক্সামের জন্য তোমাদের সকলকে অনেক অনেক শুভকামনা রইল। অবশ্যই তোমাদের এক্সাম খুবই ভালো হবে, ভালোভাবে তোমরা প্রস্তুতি নাও। এবং অন্যান্য যে সাজেশনগুলো রয়েছে সেগুলো আমার চ্যানেলে আমি আপলোড করে রেখেছি, তোমরা দরকার হলে অবশ্যই দেখে নিতে পারো। ধন্যবাদ।